হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ফেসবুক ওপেনিং মার্কেটিং এর 2 নাম্বার ক্লাসে স্বাগতম। আমরা আজকে দেখব কিভাবে আমরা ফেসবুক মার্কেটিং কাজ করে বা ফেসবুক ওপেনিং করে আর্নিং করতে পারি। এই জন্য সর্বপ্রথম আমাদের একটা মেইলের অ্যাকাউন্টের প্রয়োজন হবে বা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আমাদের যদি জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তো ভালো, আর যদি জিমেইল অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আমরা ইউটিউব দেখে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে নিব। আমরা সর্বপ্রথম জিমেইল অ্যাপসের মধ্যে প্রবেশ করব, তারপর উপরে 3 লাইন পাবো, 3 লাইনের উপরে ক্লিক করব। 3 লাইনের উপরে ক্লিক করে আমরা উপর থেকে আমাদের যে জিমেইলটা আছে জিমেইলটা আমরা কপি করে নিব। জিমেইলটা কপি করে নিলাম। জিমেইলটা কপি করে নেওয়ার পর এই জিমেইল দিয়ে আমরা এখন ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করব। ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসে চলে যেতে হবে বা ফেসবুক লাইট অ্যাপসে চলে যেতে হবে। ফেসবুক লাইট অ্যাপসে চলে আসার পরে আমাদের এখান থেকে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই জন্য সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন থাকবে। এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিব। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট আবারও চলে আসছে। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে এখানে আমাদের একটা নাম দিতে হবে। মেয়েদের নাম দিয়ে আমরা সবসময় ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করব। এই জন্য আমরা এখানে নাম লিখে দেব একটা। দেখুন রায়তা ইসলাম লিখে দিলাম। ইসলাম লিখে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের বয়স চাচ্ছে, আমরা এখানে একটা বয়স দিয়ে দিব। আমরা এখান থেকে 2000 দিয়ে দিলাম। এখান থেকে ডেট চেঞ্জ করে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা নাম দিয়েছি মেয়েদের, এর জন্য আমরা এখান থেকে ফিমেল সিলেক্ট করব। ফিমেল সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। অ্যালাউ চেয়েছে, অ্যালাউ দিয়ে দিব। আমরা এখান থেকে ফোন নাম্বার দিয়ে খুলবো না, এই জন্য আমরা এখান থেকে যেহেতু জিমেইল দিয়ে খুলবো, এখানে সাইন আপ উইথ মেইল আছে, এটাতে ক্লিক করব। তারপর ওকে, দেখুন আমি এখানে একটা মেইল দিয়ে দিলাম। যে মেইল দিয়ে আমার কোনো অ্যাকাউন্ট খোলা নেই, সেই মেইল দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিলাম। এই পাসওয়ার্ডটা কিভাবে দিবেন? আপনার নাম দিবেন। আপনার নাম দেওয়ার পরে আজকের যে তারিখে অ্যাকাউন্ট ওপেনিং করতেছেন সেই তারিখটা দিবেন। যেহেতু আজকে 20 তারিখ, আমি 20 তারিখ দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি not now click করব, I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার নেক্সটে ক্লিক করার পর এখান থেকে I agree আসবে, I এগ্রিতে ক্লিক করে দিব। I এগ্রিতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন, অ্যাকাউন্টটি ওপেন হবে।
দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটা কোড চাচ্ছে। এই কোডটা আপনি কোথায় পাবেন? এই কোডটা হচ্ছে আপনি যে মেল অ্যাকাউন্ট দিয়ে খুলেছেন সেই মেল অ্যাকাউন্টের ইনবক্সে পেয়ে যাবেন। দেখবেন এটা একটু রিফ্রেশ করলে আপনি এই মেল অ্যাকাউন্টে একটা কোড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখুন একটা কোড চলে আসছে। এই কোডটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কোডটা কপি করে এখানে আপনি বসাই দিবেন। কোডটা কপি করে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখান থেকে উপরে স্কিপ নামে একটি বাটন আছে, এখান থেকে আমি স্কিপ করে দিব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে এখান থেকে টার্ন অন আছে, আমি এখান থেকে টার্ন অন করে দিব। টার্ন অন করে দেওয়ার পরে এখান থেকে একটু প্রসেসিং নিবে, একটু অপেক্ষা করতে হবে, এখানে একটু অপেক্ষা করবেন। তো নেক্সটে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়েছে দেখেই কিন্তু আমাদের এখান থেকে কাজগুলো শেষ হয়ে যায়নি। এখন এখানে আমাদের আরো অনেক কাজ আছে। এখান থেকে আপনি প্রোফাইল বাটনে চলে যাবেন। প্রোফাইল বাটনে চলে আসার পরে সবকিছু আমি স্কিপ করে দিয়ে আর নতুন করে দেখাবো। এখান থেকে অ্যাড সিটি, কান্ট্রি এগুলো অ্যাড করার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনি এখান থেকে একটা প্রোফাইল ফটো অ্যাড করে দিবেন। আপলোড ফটোতে ক্লিক করবেন। আপলোড ফটোতে ক্লিক করে এখান থেকে যে ফটোটা আপলোড দিচ্ছেন সেই ফটোটা আপনি এখানে দিয়ে দিবেন। সেমভাবে এখানে আপনি একটা কভার ফটো, সেমভাবে এখানে আপনি একটা কভার ফটো আপলোড দিয়ে দিবেন। কভার ফটো আপলোড দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ 70% ডান হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনার টু ফ্যাক্টর বের করতে হবে। টু ফ্যাক্টর বের করার জন্য কি করতে হবে সেটি দেখানোর আগে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা গুগল শিটে একটু কাজ করে আসি। আমি গুগল শিটে চলে আসব। গুগল শিটে আসার পর যে শিটটা ওপেন করেছিলাম সেই শিটের মধ্যে প্রবেশ করব। এখন এখানে মেল আইডি আমরা আগেই বসাবো না, জাস্ট পাসওয়ার্ডটা বসাই দেই। আমরা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ওপেনিং করেছিলাম 20 তারিখ। ওকে, দেখুন আমি পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখন হচ্ছে আমাদের ইউআইডি প্রয়োজন। ইউআইডি কোথায় পাবো? ইউআইডি সরাসরি আমরা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসব, এগুলো আমি পরে দেখাচ্ছি। এখন যে বিষয়টি রয়েছে আমাদের মেইল অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। মেইল অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য এখানে তিনটা থ্রি লাইন পাবো। তিনটা থ্রি লাইনে মেইল অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে।
কেন মেইল অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে? আমাদের এখানে টেম্প মেইল দিয়ে কাজ করতে হবে, কারণ একটা জিমেইল দিয়ে তো আপনি বারবার অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এই জন্য এই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে দিয়ে এই জিমেইল দিয়ে আমরা আবারও অ্যাকাউন্ট ওপেনিং করব। এই জন্য আমরা এখানে টেম্প মেইল ইউজ করব। এখন ট্যাপ মেইল ইউজ করার জন্য উপরে তিনটা থ্রি লাইন বাটন পাবেন, তিনটা থ্রি লাইন বাটনে ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখতে পারবেন সেটিং এন্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করে আবারও সেটিং এ চলে যাবেন। সেটিং এ যাওয়ার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন আছে, পার্সোনাল ডিটেলসে চলে যাবেন। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে এখান থেকে সেমভাবে আবারও এখানে যে পার্সোনাল ডিটেলস আছে, এই যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে চলে যাবেন। এখান থেকে কন্ট্যাক্ট ইনফো আছে, কন্ট্যাক্ট ইনফোতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে add a new contact আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে অ্যাড এ মেইল এর উপরে ক্লিক করবেন। এখানে আপনারা নতুন একটা মেইল অ্যাকাউন্ট দিবেন। এই নতুন মেইল অ্যাকাউন্টটি কোথায় পাবেন? এই জন্য আমরা সরাসরি গুগল বা গুগল ক্রোমে চলে যাব। গুগল বা গুগল ক্রোমে চলে যাওয়ার পর এখানে টেম্প মেইল লিখে সার্চ করব। দেখুন টেম্প মেইল লিখে সার্চ করলাম, টেম্প মেইল প্লাস লিখেও সার্চ করতে পারেন। সার্চ করলে আপনাদের সামনে, সরি সার্চ করতে ভুল হয়েছে, টেম্প টেম্প, দেখুন আমি টেম্প মেইল লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমার সামনে এগুলো আসছে কেন, সরি দাঁড়ান একটু অপেক্ষা করবেন। দেখুন আমি টেম্প মেইল লিখে সার্চ করলে আমাদের সামনে অনেকগুলো মেইল চলে আসবে। এই যে মেইলগুলো আছে, এই মেইলগুলো দিয়ে হচ্ছে আমরা কাজ করব। এখন এই মেইলগুলো কাজ করার জন্য যে কোনো একটা মেইল আছে, মেইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে মেইলটা ওপেন হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে মেইলটা ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে এই যে মেইলটা আছে, এই মেইলটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা এইখানে এটা বসাই দিব। ওকে, বসাই দিয়ে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমাদের মেইলের কনফার্মেশন কোড চাচ্ছে, আমরা এখানে চলে আসব। আসার পর এখানে ইনবক্স নামে একটি অপশন পাবো। এই যে দেখতে পাচ্ছেন ইনবক্স, এই ইনবক্সে হচ্ছে আমরা একটা মেইল পাবো। সেই মেইলটা আমরা এখানে বসাই দিব। একটু অপেক্ষা করবেন, এখানে সেই মেইলটা চলে আসবে। একটু রিফ্রেশ দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের কোডটা কিন্তু এখানে চলে আসছে। আমরা এখান থেকে কপি করে আমরা সেম ভাবে এখানে মেইলে বসাই দিব, মেইলে বসাই দিব। মেইলে বসাই দেওয়ার পরে দেখুন আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে বা অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা ফার্স্টে যে অ্যাকাউন্টটি ওপেন করেছিলাম সেই জিমেইলটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। দেখুন আমি এখান থেকে সেই মেইল অ্যাকাউন্টটা ডিলিট মেইল করে দিলাম, ডিলিট মেইল হয়ে গিয়েছে। ক্লোজে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার সেই এই এখন যে অ্যাকাউন্টটা অ্যাড করলেন এইখান থেকে সেই জিমেইলটা কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা গুগল শিটে চলে যাব আমার গুগল শিটের কাজ করার জন্য। দেখুন এখান থেকে আমরা যে মেইলটা এখন নিয়েছি সেই মেইলটা আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে টিক চিহ্নতে ক্লিক করে দিব। দেখুন এখান থেকে একটু বেশি হয়ে গিয়েছে এই মেইলটা, এই জন্য এই যে ওয়ান আছে ওয়ানের উপর এর উপরে ক্লিক করে এটা একটু বাড়াই দিব, বাড়াই দিয়ে টিকে ক্লিক করে দিব। ওকে, এখন আমাদের এখানে দুইটা জিনিস বাকি আছে, একটা হচ্ছে 2FA, একটা হচ্ছে UID। এখন হচ্ছে আমরা 2FA কিটা কিভাবে বের করব, তাই তো? 2FA কিটা বের করার জন্য আমরা যে অ্যাকাউন্টটি ওপেনিং করেছি অ্যাকাউন্টে একদম হোম পেজে চলে আসবো, থ্রি লাইন অপশনে যাইতে হবে। থ্রি লাইন অপশনে আসার পরে এখান থেকে সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে আসার পরে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে চলে যাব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে আসার পর এখান থেকে আমরা চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসার পরে এখানে দেখতে পারবো 2FA authentication, 2FA অথেন্টিকেশনের উপরে ক্লিক করব। এরপরে আমরা এই ফেসবুকের উপরে ক্লিক করে দিব। ফেসবুকের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটি অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এখান থেকে কপি কি নামে একটি অপশন আছে, কপি কিটা আমরা কপি করে নিব। কপি করার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের 6 ডিজিটের কোড চাচ্ছে। এখন আমরা এই 6 ডিজিটের কোডটা কোথায় পাবো? দেখবেন সর্বপ্রথম আমরা কিন্তু এখানে একটা 2FA কি বা 2FA authentication বের করার জন্য একটি অ্যাপস আমরা ডাউনলোড করে রেখেছিলাম, সেটি আমরা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে ঘরটা আছে 2FA, এইখানে এসে আমরা সেটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এখানে সার্চ বারে ক্লিক করে দিব। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এই যে নিচের দিকে বা একদম শেষে একটা 6টা কোড আছে, সংখ্যার 6টা কোড আছে। এই সংখ্যার 6টা কোডটা আমরা কপি করব।
কপি করে নিয়ে এসে আমরা এইখানে সেই অথেন্টিকেশন কপির কোডটা বসিয়ে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হয়ে গিয়েছে, আমাদের ফেসবুক আইডি খোলাও ডান হয়ে গিয়েছে। এখানে ডান বাটনে ক্লিক করে দিব। ডান বাটনে ক্লিক করে আমরা একদম হোমে ফিরে চলে আসব। হোমে ফিরে চলে আসার পরে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনও ডান। এটা হচ্ছে আমরা এখন গুগল শিটে ওপেন করে দিব। গুগল শিটে চলে আসবো। আসার পরে এখান থেকে একটু ওয়েট করবেন, ক্লোজ করতে হবে। এই যে টু ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, এই টু ফ্যাক্টরের উপরে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা টু ফ্যাক্টর কি আছে, টু ফ্যাক্টর কির উপরে এসে আমরা যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা বসাই দিব, কোডটা না। ফার্স্টে যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা বসিয়ে এখানে ক্লিক করে দিব এবং এই ডি এর উপরে ক্লিক করে এইটা আমরা একটু বড় করে দিব। বড় করে উপরে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। এখন আমরা এখান থেকে ইউআইডিটা কোথায় পাবো, ইউআইডিটা বের করার জন্য আবার আমরা ফেসবুকে চলে যাব। এর যে প্রোফাইল বাটন আছে, প্রোফাইল বাটনে ক্লিক করে এইখান থেকে তিনটা থ্রি লাইন বাটনে ক্লিক করব। তারপরে এইখান থেকে কপি লিঙ্ক প্রোফাইল এটাতে ক্লিক করব। এইখান থেকে আমরা হচ্ছে ইউআইডিটা পাবো। ইউআইডিটা বসানোর জন্য নিচের দিকে টেক্সট বারে আসবো, আসার পর সার্চ করব। এইখান থেকে আমরা সার্চ করে এই বাকিটা সংখ্যাটার আগ পর্যন্ত রেখে বাকিটুকু কেটে দিব। সমান চিহ্ন পর্যন্ত রেখে বাকিটুকু, সমান চিহ্ন থেকে শুরু করে আগের যতটুকু অংশ আছে সবগুলো কেটে দিব। তারপরে আমরা উপর দিকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। এইভাবে হচ্ছে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেনিং করে আর্নিং করতে পারি। এটি ছিল হচ্ছে আপনাদের একটি অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ। এই যে অ্যাকাউন্টটি ওপেনিং করবেন, অ্যাকাউন্টটি ওপেনিং করার পরে এখান থেকে আপনাদের আর্নিং করবেন কিভাবে, বা এই যে অ্যাকাউন্টটি ওপেনিং করলেন এটাই হচ্ছে আপনাদের আর্নিং। এই অ্যাকাউন্টটি করে আমাদেরকে জমা দিয়ে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এখন বিষয়টি হচ্ছে 0+ ফ্রেন্ড এবং 2FA এটা কি, 0+ ফ্রেন্ড এবং 0+ ফ্রেন্ড এইটা কি, এইটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। Thank you everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।